আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আটার খাস্তা biscuit recipe. আর এই বিস্কুটটা খেতে খুব সুস্বাদু হয়। এই বিস্কুটটা ঝটপট তৈরি করতে পারবে আর খেতেও হেভি টেস্ট হবে। আর এই বিস্কুটটা 1 থেকে 2 মাস পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারবেন। বন্ধুরা, এই বিস্কুটটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, নিমেষের মধ্যেই একদম প্লেট ফাঁকা হয়ে যাবে, এতটাই টেস্টি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আটার খাস্তা বিস্কুট তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 বাটি আটা নিয়ে নিয়েছি, হাফ বাটি ময়দা, হাফ বাটি চিনির গুঁড়ো আর হাফ বাটি সুজি, হাফ বাটি সাদা তিল, আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ শুকনো নারকেলের কোড়া, আর দিয়েছি হাফ টিস্পুন এলাচ গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে লবণ আর একটু কিছু মৌরি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ ঘি। তারপর খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর হাত দিয়ে একটু ডলে ডলে মিশিয়ে নিতে হবে, ময়াম দিয়ে নিতে হবে। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে ততই কিন্তু বিস্কুটগুলো খুবই খাস্তা হবে। পাত্রের জায়গাটা ছোটো জন্য আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ময়াম দেওয়া হয়ে গেছে, হাতে মুট করে ধরলে দেখুন বালির মতো ঝরে যাচ্ছে না, তাহলে কিন্তু বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক আছে। এবার অল্প অল্প জল দিয়ে এই বিস্কুটের ডোটা শক্ত করে মেখে নিতে হবে, নরম করে মাখা যাবে না, একদম শক্ত যাতে ডোটা হয়। এবার আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আর ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার ওই ডোয়ের থেকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এবার একটা চাকির মধ্যে নিয়ে নিচ্ছি ওই ডোটা। এখানে একটা চপার বোর্ডে নিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে আমি একটু লম্বা শেপ করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এই বিস্কুটটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ঘরে প্রত্যেকেরই এইসব জিনিসগুলো বাড়িতে থাকে, তো তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এবার বিস্কুটগুলো আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বিস্কুটের শেপগুলো তৈরি করে নিতে পারেন। এবার আমি হাত দিয়ে দুধারটা একটু সুচালো করে দিচ্ছি। তো এইভাবে সবকটা বিস্কুট আমি তৈরি করে নিলাম আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে ওই বিস্কুটগুলো এক এক করে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বিস্কুটগুলো কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু বিস্কুটগুলো একদমই খেতে ভালো লাগবে না। লো ফ্লেমে ভাজলে বিস্কুটগুলো ভেতর থেকে ভালো করে কুক হবে আর বাইরেটা খুবই ক্রিস্পি হবে, তখনই কিন্তু বিস্কুটের আসল স্বাদটা পাবেন। তো এইভাবে আমি একটু ভালো করে লালচে করে বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। আর এইভাবে লালচে করে ভেজে নিলে বিস্কুটগুলো খেতে অসম্ভব টেস্ট হয়।
আর একটা খেলে কিন্তু একদম মন ভরবেই না, এক প্লেট মানে যদি ভেজে রাখেন তাহলে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো তৈরি হয়ে গেল আমার আটার খাস্তা biscuit recipe. আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে আটার খাস্তা বিস্কুটটা তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।